প্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, বোগেনভেলিয়া বাগান বিলাস বা ফ্লাওয়ার মেশিন যাই বলুন না কেন, এই গাছগুলো বর্ষাকালে কিন্তু খুব একটা বেশি ফুল দেয় না, একেবারে দেয় নাই কথা বলবো না, খুব কম, কিন্তু আমি বর্ষাকালে ফুল একদম নিই না। তো কি করেছি, প্রত্যেকটা গাছকে দেখুন আমার কিন্তু একেবারে মুন্ডন করা আছে, অর্থাৎ হার্ড পুনিং। এবং হার্ড পুনিং করার একটা সিস্টেম রয়েছে। সিস্টেমটা কিন্তু মানে এই যে গাছগুলোকে এত সুন্দর শেপ দিয়েছি, হ্যাঁ আমি নিজেই বলছি খুব সুন্দর শেপ দিয়েছি, সেটা কিন্তু এক বছরের ফসল নয়, বেশ কয়েক বছর ধরে একটা বোগেনভিলিয়াকে এতগুলো ব্রাঞ্চ নিয়ে আসা খুব সহজে হয় না। দেখুন কত সমান হয়ে আছে, কিন্তু এটা কি একদিনে হয়ে গেছে? দেখুন আমি এগুলোকে যখনই হার্ড পুনিং করছি, হার্ড পুনিং করার পর দেখা গেল একটা হয়তো খুব ছোট, যেটা হয়তো চোখে ফাঁকি পড়েছে, হয়নি, সেটা হঠাৎ করে বড় হয়ে যাবে, কারণ ডগা না কাটলে তো বড় হয়ে যাবে। কেমন? যেমন এই গাছটা, এটা যেমন প্রত্যেকটা কাটা আছে, এটা নেই, তো এটাকে আমি আঙুল এভাবে নখ দিয়ে হোক কিংবা কাঁচি দিয়ে হোক, এইটাকে কিন্তু কেটে দিতে হবে। কেটে দিলে তাহলে কী হবে, আবার নতুন করে সেখান থেকে ব্রাঞ্চ বেরোবে, আর এই ঠিক ঝোপালো তৈরি হয়ে যাবে। তো এই ঝোপালো তৈরি করতে গেলে কিন্তু একটু ধৈর্য ধরতে হবে। যেমন এটাতে ফুল চলে এসছে, এই যে সাদা, আমি ফুল নেবো না, ফুলটাকে ফেলে দিতে হবে, আর ডগাটাকে এই রেখে দিতে হবে। যেটাই আপনি দেখবেন যে আপনার গাছটা রাউন্ড ফিগার হয়নি, একটুখানি কোনোটা ডগা বড় হয়ে যাচ্ছে, তাকে আপনি নখ দিয়ে কেটে দিন বা কাঁচি দিয়ে কেটে দিন। তো আমার কাছে কত গাছ আছে আপনারা হিসাব করতে পারবেন না, দেখতে পাচ্ছেন কত গাছ আছে, আমি দেখাচ্ছি এই পজিশনে কিভাবে নিয়ে আসলাম, পর পর আমি সবটাই দেখাবো। এখানে দেখেন প্রায় 20খানা এখানে রয়েছে, দেখেন এখানে একটা বেবি কয়েকটা প্লান্ট রয়েছে। মনে রাখবেন প্রত্যেকটা গাছের কিন্তু আলাদা আলাদা কালার ফুল হয়। সে ফুলগুলো যারা আমার পুরাতন ভিউয়ার্স তারা অবশ্যই জানেন বা দেখে আসছেন দীর্ঘদিন ধরে যে এখানে অনেক রকম কালারের ফুলগুলো রয়েছে। এবং আগামীতে যারা এই গাছের বিভিন্ন রকমের ফুলগুলো দেখতে চাইছেন তারা কিন্তু অবশ্যই আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন কত মোটা মোটা কডেক্স, তাহলে কত দিন ধরে আমি এর অপেক্ষা করছি এইভাবে করার জন্য, এবং কত ফুল পাওয়া যায়। তো আমি এই ধরনের গাছ কিভাবে করলাম একদিন নিশ্চয় না, সেটার ইতিহাসটা একটু দেখে নেওয়া যাক কিভাবে আমি এই ধরনের গাছগুলোকে এই পজিশনে নিয়ে আসলাম। তো বন্ধুরা, যখনই আমি হার্ড পুনিং করি তখনই এই শাখাগুলো বা এই ব্রাঞ্চগুলো 7-8 ইঞ্চি করে ধরে অ্যালোভেরা জেল কিংবা রুট হরমোন যে পারেন, সে যেটা থাকবে আপনার কাছে সেটা দিয়ে কিন্তু এভাবে ওপেনভাবে আপনি বসিয়ে দিতে পারেন। আমি একগুচ্ছ এখানেও বসিয়েছি, তবে সবসময় যে দেখুন প্রত্যেকটাতে কিন্তু ইয়ে চলে এসছে, পাতা চলে এসছে, খুব খেয়াল করে দেখুন, আশা করি দেখতে পাচ্ছেন পাতাগুলো। আচ্ছা, যদি চান আপনি এভাবে ক্যারি ব্যাগ দিয়ে আপনি একেবারে পুরো আইসিইউ পদ্ধতি করতে পারেন। 2 থেকে 3 মাস পরে এরকম ছোটো ছোটো গ্রোয়িং ব্যাগে কিন্তু এটাকে দিয়ে দিতে পারলে খুবই ভালো হয়। একদম মোটা কটেজ যেগুলো, সেগুলো কিন্তু সরাসরি আমি এই গ্রোয়িং ব্যাগেই বসেছি। আর এই যে প্রুনিং করে করে দেখুন, দেখুন কী করে ছোটো ছোটো গাছে কিন্তু আমি অনেকগুলো ব্রাঞ্চ নিয়ে চলে এসেছি। তো এখানেও কয়েকটা রয়েছে। তারপরে দেখুন এই হচ্ছে তাদের মানে জাস্ট 4 ইঞ্চি পটে কিভাবে আমি এগুলোকে বসিয়েছি। এখানে প্রায় 35-40টা মতো রয়েছে এবং পাতাগুলো দেখেই বুঝতে পারছেন বিভিন্ন ভ্যারাইটির, দেখতে পাচ্ছেন এই অবস্থা। বর্ষাকালে খুব একটা খাবার দিতে হয় না, কিন্তু যখন যদি খুব খেয়াল করে যদি দেখেন যে কোনো গাছ খুব একটা ভালো বাড়ছে না, 2-5টি দানা ডিএপির আপনি দিতেই পারেন। আশা করি বুঝতে পারছেন। তো এইভাবে করার পরেও আমি সবটাকে কিন্তু একই দিনে করি না, ধীরে ধীরে করি। তো এর মধ্যেও আমার কিছু গাছ আছে যেগুলোকে আমি জাস্ট হার্ড পুনিং করেছি। চলুন সেটাও দেখে নেওয়া যাক। গাছটাকে দূর থেকে দেখতে পাচ্ছেন একদম কচি কচি পাতা বেরিয়েছে, রাউন্ড ফিগার হয়ে যাবে, একদম রাউন্ড ফিগার। তাছাড়া আমার এই যে এটা আরও পরে করেছি, এখনও সবটাতে কচি ডগা আসেনি, বড় গাছও রয়েছে আমার। দেখুন তো চেষ্টা করে দেখতে পাচ্ছেন কি না, দেখুন এই যে মানে মোটামুটি 15 ফুট উপরে আছে এটা শেষ ডগাটা। আমি কেটে ফেলেছি কারণ এত লম্বা হয়ে গেছিলো যে ঝড়ে অনেক সময় বেঁকে যায়, ভেঙে যায়, দৃষ্টিনন্দনের জায়গা দৃষ্টি কটু হয়ে যায়, যার জন্য ওটাকে অনেকটা ছেঁটে দিয়েছি। তাহলে মোটামুটি আমার এই যাত্রাটা বুঝতে পারলেন তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। এইবার এই গাছগুলো মোটামুটি সেপ্টেম্বরের 15 তারিখের পর থেকে কিন্তু প্রচুর হারে ফুল দেবে, আর তখন কিন্তু ভিডিওগুলো আমি পরপর আপনাদের দেখাবো, তখন কী ধরনের পরিচর্যা করতে হবে সেটাও আমি আপনাদের বলবো। তো সেই ভিডিও দেখতে হলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকুন এবং সাবস্ক্রাইব করে উৎসাহিত দিন, আরও অনুপ্রেরণা দিন আপনাদের যাতে সামনে আমি উপস্থাপনা করতে পারি। আজ এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।